দর্শক, আপনারা দেখছেন ডিএস সংবাদ টিভির কৃষি বিষয়ক অনুষ্ঠান সোনালী ফসল। আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো ঢেঁকি গাছ, একটি ওষুধি গাছ। তো এই ওষুধি গাছটা সম্পর্কে আজকে আমি একজন হেকিমি রুবেল সাহেব, ওনার কাছ থেকে জানবো এই এই গাছটি কী কী উপকার করে।
তো এই গাছটি হচ্ছে, গাছটির নাম হচ্ছে ঢেঁকি গাছ। এই গাছটির উপকারিতা হচ্ছে, এই গাছটাতে যদি কারো হাড় ভেঙে যায়, মচকে যায়, যদি এই গাছটা দিয়ে আমরা যদি হাড় ফেটে যায়, তাহলে যদি প্রলেপ দেই, আমরা জাপ দেই, তাহলে এই গাছটায় জোড়া লাগাবে। প্লাস এই গাছটায় যাদের অনেক সময় দেখা যায় আমাদের এই পুরুষদের বীর্য হালকা হয়ে যায়, ঘন থাকে না, দ্রুত ঝরে যায়, তাদের জন্য এই গাছটি ব্যবহার করা হয়। এদের পাতা রস করে খেতে দেওয়া হয়। এবং অনেক দেখা যায় মা বোনদের সাদা স্রাব ভাঙে ঋতু আগে বা ঋতুর পরে, অনেক সময় দেখা যাচ্ছে ছোটো বাচ্চাদেরও ই আসে, সাদা স্রাব আসে, লিকুরিয়া, যাতে আমরা ইংলিশে বলি লিকুরিয়া। এই লিকুরিয়ার জন্য এই গাছটা অনেক উপকারী। এই গাছটার রস বাচ্চাদেরও খাওয়ানো যায়, বড়দের খাওয়ানো যায়, বিভিন্ন বয়সের মা বোনরাও খেতে পারেন। এই গাছটার আরও কিছু গুণ আছে, এটা আমরা শাক হিসেবেও খেতে পারি রান্না করে। তো এ পর্যন্ত এই গাছের কিছু গুণাগুণ বলা হলো।
তো রুবেল সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনি ভালো থাকেন। দর্শক, এতক্ষণ আপনারা দেখছেন যে একটি বাংলার একটি যেই তরুলতার যেই দৃশ্য, বন জঙ্গলে ও যে ওষুধি গাছ আছে, এই ওষুধি গাছ সম্পর্কে আমরা রুবেল সাহেবের কাছ থেকে জানলাম। আজকের জন্য এই পর্যন্তই। রবরণী, সময় সংবাদ বাংলা, বাংলাদেশ।